হঠাৎ করেই রাজবাড়ী জেলায় ডেঙ্গুর প্রকোপ বেড়ে গেছে। রাজবাড়ী সদর হাসপাতাল থেকে শুরু করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে প্রতিদিনই ভর্তি হচ্ছেন নতুন রোগী। গত ২৪ ঘন্টায় জেলায় নতুন করে ৭ জন রোগী ভর্তি হয়েছেন। এর মধ্যে ৫ জন রাজবাড়ী সদর হাসপাতালে, একজন বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং একজন গোয়ালন্দে। জুলাই মাসে জেলায় মোট ৫৫ জন ডেঙ্গু রোগী শনাক্ত হলেও আগস্টে সংখ্যাটি বেড়ে দাঁড়িয়েছে ৬৪ জনে। চিকিৎসকরা বলছেন, এখনও সচেতন না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। রাজবাড়ী সদর হাসপাতালে ভর্তি ডেঙ্গু রোগী বলেন,
হ্যাঁ, দিন দিন খারাপের দিকে যাচ্ছিল, ঠিক আছে, এই কারণে আর কি হসপিটাল আসা। বুঝতে পারিনি আসলে আমার এরকম বিষয়টা হয়েছে, ঠিক আছে। ফার্স্টে জ্বর আসছিল, জ্বরের থেকে আর কি আমার মানে আর কি দুদিন হচ্ছে বাসায় ছিলাম, তারপরে হচ্ছে লাস্টে একটা টেস্ট করালো, টেস্ট করার পরে কয় যে ডেঙ্গু পজিটিভ, ঠিক আছে।
এর ভিতরে সমস্যা, এই জায়গার ভিতরে তো ওই যে একবারে অপরিষ্কার, যে মানে বাথরুমের যে অবস্থা, ওই জায়গায় মানুষ গেলে ওই ভালো মানুষ অসুস্থ হয়ে যেতেছে, এর কোনো ই করে না। আমার জ্বর আজ 5 দিন।
হাসপাতাল নিয়ে রোগীর স্বজনেরা বলেন,
সুবিধাজনক না আর কি। বাথরুম নোংরা, এই রুম নোংরা, বাহিরে মানে ডাবের দাম বেশি নাই, সবার তো মানে আপনারই নাই, মানে সবার তো আপনার আর্থিক অবস্থা একরকম না। একটা ডাব আপনি 150, 200, 250 কিনে খাওয়া যায়।
ডেঙ্গু রোগীদের আলাদা ওয়ার্ডে চিকিৎসার কথা জানান অন্য রোগীরা।
আমার তো ডেঙ্গু হয় নাই, হ্যাঁ, আমার ডেঙ্গু যাদের হয়েছে তাদের সাথে আমার ভর্তি রাখছে, এতে আমার আরও সমস্যা হইতে পারে। তাদের মশায় কামড় দিয়ে যদি আমার আসে তাহলে তো আমারও তো ডেঙ্গু হইতে পারে।
এ বিষয় নিয়ে রাজবাড়ী পৌরসভার পৌর কর্মকর্তা মোহাম্মদ তায়েব আলী বলেন,
মশক নিধন কার্যক্রম বাংলাদেশ সরকারের একটা অন্যতম প্রধান কাজ। আমাদের কাভার্ড ভ্যান, তারপরে মসকিটো মেডিসিন মানে মশার ওষুধ, এগুলো না থাকার কারণে কিন্তু আমরা আমাদের সেবা বিঘ্নিত হচ্ছে। আমরা জনসাধারণের সম্মানিত পৌরবাসী কাঙ্ক্ষিত সেবা দিতে পারছি না। কিন্তু আমি বারবার বিভিন্ন পরিষদ সভায় তা ব্যক্তিগতভাবে বা আমার শাখা প্রধান যারা আছে তাদের মাধ্যমেও স্যারকে বলা হয়েছে, মানে প্রশাসক মহোদয়কে বলা হয়েছে। কিন্তু আমি আমার যে ইকুইপমেন্ট, কাভার্ড ভ্যান, মশার ওষুধ এগুলো না থাকার কারণে আমরা কিন্তু আমাদের কার্যক্রম মানে গতিশীলতার সাথে ফগার মেশিন আছে অনেকগুলোই, তার মধ্যে দুইটা সচল আছে।